বুঝলেন কি না, ঘরের বউ কোনোদিন প্রেমিকা হয় না, আর প্রেমিকা কোনোদিন ঘরের বউ হয়ে উঠতে পারে না। পার্থক্যটা কি জানেন আপনারা? শুনুন তাহলে বলি আজকে বউ আর প্রেমিকার মধ্যে জব্বর পার্থক্যটা কি। ঘরের বউ চিন্তা করে এত সাজুগুজু করে কি করব, কি করব আমি এত সাজুগুজু করে। আর প্রেমিকা, ও মা গো মা, ছুটির ঘরে ছুটির। আমি কোন কালারের নেল পলিশ পরবো, আমি কোন কালারের লিপস্টিক পরবো, আমি কোন কালারের টপ পরবো, ম্যাগো ম্যা, বেটা ঘরে ধরে রাখতে হইবে না, বেটা ঘরে ফিল্ডিং মারতে হবে না। তবে এই কথাটা আমি সবার উদ্দেশ্য বলিনি, কেউ আবার যেচে পুড়ে গায়ে ঝাল মাখবেন না, কমেন্টে এসে উইড়া উইড়া বসে আমার সাথে আবার ঝগড়া করতে লাগবেন না। এবার যারা বুঝেন না প্রেমিকা আর বউয়ের মধ্যে আসল তফাৎটা কোথায়, আমার তাদেরকে বোঝানো। কি বুঝতে পারলেন এবার? নিন, আজকের মতো এইটুকুই। রান্নাও আমার কমপ্লিট হলো আপনাদেরকে একটা সামান্য কথা বোঝাতে বোঝাতে। আর চটপট চটপট চলো এবার খাসি মাংস যখন প্রেসার কুকারে তুলে দিই, তুলে করে অল্প একটু জল দিয়ে আমি দিয়ে দেবো তিনখানা সিটি। কেননা এটা একটু কচি পাঠা নয়, এটা একটু বুড়া পাঠা, তাই তিনটানা সিটি মারলে এ আবার সিদ্ধ হবে না। লাল লাল ঝাল ঝাল খাসি মাংসের ঝোল তো তৈরি। কালকে অক্ষয় তৃতীয়া, আজকে রইল অক্ষয় তৃতীয়া স্পেশাল Mutton recipie। তোমরা দেখো আর বলো কমেন্ট করে কেমন হয়েছে। আর অবশ্যই কালকে এই স্পেশাল রেসিপিটা বানিয়ে খেয়ে হবে, অক্ষয় তৃতীয়া স্পেশাল মাটনের লাল লাল ঝাল ঝাল রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই।